আসসালামু আলাইকুম, আমি মুখতার আনসারি। হ্যাঁ, মানুষের জীবনটা যেন একটা পাখির মতো। হ্যাঁ, সত্যি বলছি আমি, মানুষের জীবনটা যেন একটা পাখির মতো, আজকে কোথায় কালকে কোথায় কেউ জানে না। হ্যাঁ, যেখানে আল্লাহ লিখে রেখেছে ডাক দেয় সেখানেই যেতে হয়, ঠিক আছে। এই যে ফুটফুটে মেয়েটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার কলিজার টুকরা নাবিয়া। এই যে আমার ক্যামেরার পিছনে যে ভদ্রলোকটা দেখতে পাচ্ছেন, সে আমাদেরকে ড্রাইভ করে আমাদেরকে স্টেশন অবধি নিয়ে এসেছিলো, তাকে অনেক অনেক ধন্যবাদ। এবার কথা হচ্ছে যে আমরা স্টেশনে এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি ট্রেনের অপেক্ষায়। কোথায় যাচ্ছি আমরা? আমরা যাচ্ছি তো ক্যামেরার পিছনে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আমার রানী বউ, ঠিক আছে। প্রচণ্ড ভালোবাসি তাকে, সে হয়তো পাগল বুঝতে পারে না। এবার কথা হচ্ছে কি যে আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি, আমরা কিন্তু সেই ট্রেনে যাব ব্রহ্মপুত্র এক্সপ্রেসে, right? Brahmaputra express rail number one five six five eight, Kamakhya থেকে নিউ দিল্লি জার্নি হবে আজকে। হ্যাঁ, আমরা বুকিং করেছিলাম Malda to Delhi, second A C, seat number forty two R forty, up আর ডাউন, মানে উপরের সিট একটা নিচের সিট, ঠিক। টোটাল জার্নি টাইমিং হবে ছাব্বিশ ঘন্টা টোয়েন্টি মিনিট। তো চলুন ভিডিওতে আপনাদেরকে দেখাই।
ট্রেন চলে আসলো কিন্তু, দূরে সরো তোমার আম্মুর কাছে। এই শোনো, ট্রেন এখানে দু মিনিট দাঁড়াবে, ঠিক আছে? তো ট্রেনটা যখনই লাগবে কি না, এম মানে এসি টিকিট আছে আমার, এম ফোর, ঠিক আছে? এম ফোর है कि ना, फटाफट खाली। अभी सुबह कोई नहीं आने वाला, दो सीट लिया था, अभी तो बच्चे हैं तो दो सीट ही मैंने कंफर्म किया था, सुबह कोई आएगा नहीं। हम लोगों को तो दिल्ली तक जाना है। अभी समसी में चढ़े, अभी यहाँ से चढ़े, खाना वाना खा के बिल्कुल रात में आके फ्रेश होके और सुबह उतरेंगे, नहीं सुबह रात को जाएंगे। अभी दो सीट है तो आप लोग भी जा रहे हैं तो चलो ठीक है, आप लोगों का भी हेल्प हो जाएगा और हम तो हेल्प वाले काम करते हैं।
তো ফাইনালি গাইজ ট্রেনে কিন্তু আমরা বসে গেছি। এবার কথা হচ্ছে যে আমাদের যে কোচ রয়েছে সেটা হচ্ছে এম থ্রিতে আমাদেরকে যেতে হবে। তো ভিতর ভিতরে আমরা ব্যাগ আমি নিয়ে নিয়েছি, হ্যাঁ, একটা সাইড ব্যাগ, একটা পিছনের ব্যাগ, আর একটা বাম হাতে আমি ব্যাগ নিয়েছি। আর আমাকে ভিডিও বানাতে হচ্ছে শুধু আপনাদের জন্য, তাই তো যাই হোক, ব্যাগের ওজন কিন্তু খুব ভারী, সেই জন্য আমার একটু কষ্ট হচ্ছে, কিন্তু কষ্ট হলে তো চলবে না বন্ধুরা, যেহেতু ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য তো চলতে হবে। তো যাই হোক, ভিতর ভিতর আমি চলতেই আছি। ভিতর ভিতরে এবার যেয়ে আমাদের কোচ নাম্বারটা খুঁজতে হবে। তো এখন ভিতর ভিতরে আমি কিন্তু জার্নি করছি, ভিডিও খুবই ইন্টারেস্টিং হবে, আপনারা ভিডিওটা শুরু থেকে লাস্ট। সো গাইজ আমাকে ট্রেনের সিট নাম্বারটা খুঁজতে হবে, তো ভিতর ভিতরে যাচ্ছি। তো চলো ভিডিও তো পরে নেক্সটে দেখা হবে। তো ফাইনালি গাইজ আমরা চলে আসলাম এইটটি ফোর কিলোমিটার রান করে বড়হাওয়া জাং। দেখতে পাচ্ছেন আপনারা প্ল্যাটফর্ম নম্বর এক নম্বরে এখন এন্ট্রি করছে। এখন আমরা কিছু এখানে জল টল কেনাকাটা করে আবার কিন্তু এখান থেকে বেরোবো।
পাঁচ মানে সকাল পাঁচটা পাঁচ মিনিটে এখন আমাদেরকে দুই নম্বর প্ল্যাটফর্মে এন্ট্রি করিয়ে দিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এখানে মাত্র দুই মিনিট আপনার দাঁড়াবে বার হওয়া জায়গায়। হ্যাঁ, দুই মিনিট দাঁড়ার পরে আবার কিন্তু আমরা সোজা যাচ্ছি আগে স্টেশনে। তো চলুন দেখতে থাকুন, আপনাদেরকে টোটাল জার্নি কীরকম জার্নি হলো সব কিছু এভরিথিং আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। সামনে দেখতে পাচ্ছেন যে পুলিশ আছে, সেই পুলিশটা মানে ওদেরকে বলছে বাইরে তোমরা গেট খুলে দাঁড়াবে না, ঠিক আছে, এরকমই বলছে। তো যাই হোক, পুলিশের যারা রয়েছে তারাও পুলিশের কাজ করছে। তো গাইজ এখন বাজে সকাল পাঁচটা পনেরো মিনিট, বড়হাওয়া জাং, গাড়ি number one five six five eight আপনারা দেখতে পাচ্ছেন, কোচ নাম্বার এম থ্রি থেকে আমি কিন্তু ব্লগ শ্যুট করছি শুধু আপনাদের জন্য। এখন এখানে
তো ফাইনালি গাইজ এখন আমি কিন্তু স্টেশনে দাঁড়িয়ে ওয়েট করছি, সব ভাগদৌড় ভাগদৌড় করছে। প্ল্যাটফর্ম নাম্বার দুয়ে কিন্তু এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছে সেই ট্রেনটা, সিআরপিএফ জওয়ান সেখানে দাঁড়িয়ে রয়েছে। নিউ দিল্লি রেলওয়ে স্টেশন যাওয়ার জন্য রওনা হচ্ছে। এখন বর্তমানে পাঁচ মিনিটের দেরি, হোল্ড করে এখানে দাঁড়াবেন, ঠিক আছে। সত্যি কথা বলতে কি যে এখানে যে দুই নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে, তো অনেকে ট্রাভেল করতে করতে থকে যায়। হ্যাঁ, ফাইনালি আমার কোচটা হচ্ছিলো কি যে হ্যাঁ থার্ড এসিতে আমি ট্রাভেল যাত্রা করছিলাম। তো যাই হোক, বাইরে আমি এসেছিলাম, ওয়েদারটা ছিল আজকে যে আমি ভয়েস দিচ্ছি, আজকে যে ভিডিওটা আমি এডিটিং করে পোস্ট করছি, আসলে এই ভিডিওটা অনেক দিন আগেকার বানানো ছিল। তো যাই হোক, ল্যাপটপে আমার ডেস্কটপে ভিডিওটা কিন্তু অ্যাক্টিভ করা ছিল, তো আমি ভাবলাম যে চলো আপনাদের সামনে একটু শেয়ার করা যায়, ঠিক আছে। তো যাই হোক, কেমন লাগলো বলবেন। তো আমি এখন চলে আসলাম নিচে, নিচের দিকে এসে দেখি কিছু কেনাকাটা পাওয়া যায় কিনা। হ্যাঁ, বাচ্চাদের জন্য ঠান্ডা জলের বোতল, আরও কিছু আরও কিছু একটু কেনাকাটার সুব্যবস্থা নিতে চাইছি। বাকি স্টেশনের ভিউজটা কেমন সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই যে ট্রেন এখন আমাদের চালু হয়ে গেল, এখন আমি কিন্তু যাই হোক বসে পড়লাম, ঠিক আছে। তো এখন ট্রেন চলতে, ট্রেনের সময় কিন্তু আমি আপনাদের ভয়েস দিয়ে আপনাদের দেখাতে চাইছি যে আসলে জার্নিটা কেমন, ঠিক আছে। তো এই যে দেলভাঙা, দেলভাঙা থেকে নিয়ে এখন যাবে সোজা ওয়ান ফিফটি কিলোমিটার দূরে। এবার কিন্তু আমরা চলে গেলাম স্টেশন থেকে পার হয়ে, পার হয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখন ফর্টি আওয়ার্স স্পিডের মধ্যে কিন্তু ট্রেনটা কিন্তু চলতেছে। এবার দেখতেই পাচ্ছেন আপনারা টিপি জাংশন, টিপি জাংশন, এই যে এখানে যে সবাই পাশেগুলো বসে থাকে ছেলে মেয়েগুলো, তো এখানে আপনারা খুব সাবধানভাবে চলবেন ট্রেনে। যে আমি ট্রেনের বাইরে থেকে যে ব্লগিং কিংবা ভিডিও শ্যুট করছি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এই ভুলটা করবেন না। কেন কেন যে যারা বাইরে থেকে রয়েছে এরা কিন্তু আপনার হাতে বাড়ি দিয়ে কিন্তু মোবাইলটা কেড়ে নিতে পারে, কিংবা ক্যামেরা থাকলে ক্যামেরা কেড়ে নিতে পারে। তো আপনারা এই ভুলটা কখনো করবেন না যে রাস্তায় কিংবা জানলা দিয়ে মোবাইলে
ভিডিও করছেন কিংবা হয়তো ক্যামেরা দিয়ে ভিডিও করছেন, সেই ভুলটা কখনো করবেন না। এরকম অনেক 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 ঘটনা ঘটেছে। হ্যাঁ, তো যাই হোক, আপনার ভিউজটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, ঠিক আছে। তো চলুন এই ভিডিওতে আপনাদেরকে সে দিল্লি ট্যুরও করাবো, ঠিক আছে। এখন কিন্তু আমি এখন কিন্তু পুরো দেশ মোট বুঝতে পারছেন সিক্সটি ফাইভ আওয়ার্স কিলোমিটারের মধ্যে কিন্তু এই ট্রেনটা চলতে আছে, চলতে আছে, চলতে আছে। চলুন ভিউজটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। গুড মর্নিং সবাইকে, কেমন আছেন? আজকে সেই সকাল হতে চললো সবারই সামনে, ঘুম থেকে উঠেই কিন্তু ভিডিওটা শ্যুট করলাম। দেখা যাক কি অবস্থায় হয়। হ্যাঁ, ট্রেনে এসির মধ্যে যাত্রা করছি, তবুও কিন্তু চেহারা মানে বুঝতে পারছেন কেমন যেন শুকনো শুকনো হয়ে গেছে, তাই না? তো যাই হোক, এখন আমরা কিন্তু বেলডাঙ্গা পার করে লখনৌ প্রবেশ করব, লখনৌ স্টেশনে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে রাতের ভিউজটা, মানে যে আমার লাগেজ ব্যাগটা ওখানে রেখেছিলাম, রাতের সময় ঘুমিয়েছিলাম। হ্যাঁ, তো রাতের সময় তো ঘুমার জন্য আমি ভাবলাম যে আপনাদেরকে একটু হালকা করে শ্যুট করে দিই সন্ধ্যার সময়। যাই হোক, রাতের সময় বুঝতে পারছেন তো, ঘুমানোর সময় আমি কিন্তু একটু শ্যুট করে আপনাদেরকে দেখাতে চাইলাম যে দেখা যাক কী হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা যেহেতু প্রথম ফার্স্ট টাইম আমি ব্লগটা করছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাতে বলবেন না, ঠিক আছে। হুম, ভয়েসটা আমি কিভাবে দিতে পেরেছি না পেরেছি সেটাও কিন্তু আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। ল্যাগেজগুলো আমি কিন্তু উপরে সাজিয়ে দিয়েছি। এই যে নাবিয়ার আম্মা দেখতে পাচ্ছেন, নাবিয়ার আম্মা বসে কিন্তু মোবাইলে টাইম পাস করছে। বাইরের ভিউজটা কিন্তু খুব চরম ছিল, যেহেতু ট্রেন চলছিল মোটামুটি eighty ninety hours per kilometre এভাবে ট্রেনটা স্পিডে ছিল। আর এই যে এখানে নাবিয়া কিন্তু খুব মানে দুষ্টুমিও করছিল আর এদিকে ওদিকে ঘোরাও করছিল। তো যাই হোক, কোচের ভিতরটা আপনাদেরকে একটু দেখাই যে কি অবস্থা। দেখতে পাচ্ছেন এই কোচের ভিতরের এই অবস্থা। কোচের ভিতরে সবাই কিন্তু এখানে বসে কিন্তু, এটা সকাল মর্নিং মোটামুটি এগারোটার সময় টাইম, ঠিক আছে। সেই টাইমে আমি কিন্তু ভিডিওটা শ্যুট করলাম। তো আমি বাইরে গেছিলাম ওয়াশরুম, ওয়াশরুম থেকে আসার পথে পথে আমি কিন্তু ভিডিওটা শ্যুট করে ফেললাম শুধু আপনার জন্য, আপনাদের জন্য। সামনের দিকে দেখতে পাচ্ছেন সিআরপিএফ জওয়ান এখানে কিন্তু কার সাথে কথা বলছে, সিআরপিএফ জওয়ান যে ছেলেটা ছিল। এই যে নাদিয়াকে দেখুন, ওরে বাপরে, এইটুকু বাচ্চা, হ্যাঁ দেড় বছরের মেয়ে, আমার মেয়ে লাইট জ্বালিয়ে দেয় ট্রেনে কিভাবে দেখুন। কিন্তু বিষয়টা কিন্তু চরম লাগছিল গাইস, দেখতে পাচ্ছেন না জানলা থেকে আমরা দেখছি। হ্যাঁ বাইরে এই যে চলে আসলাম ঠান্ডা ঠান্ডা জল কাইন্ডলি, মানে কি আমরা ট্রেনে ট্রাভেল করছি ঠিক আছে, বাট এখানে কাইন্ডলি মানে কি রেল নিট যেখানে বিক্রি হওয়ার কথা সেখানে কিন্তু কাইন্ডলি। এই যে অ্যাকশনগুলো যে যারা ইউটিউবারগুলো অনেক নিচ্ছে না, এই অ্যাকশনগুলো কিন্তু খুবই ভালো।
হ্যাঁ, আপনারাও নিতে চান, আমিও নিতে চাইবো এরপর থেকে। কিন্তু যাই হোক, এই যে লোকাল ট্রেনে লোকাল পানি বিক্রি হয়, এটা কিন্তু মোটেই ভালো না, আপনারা বুঝতে পারছেন। তো চলে আসলাম ভিতরে, ভিতরে ভিউজটা এরকম। ঠান্ডা জল কিনে নিয়ে চলে আসলাম। হ্যাঁ, এখন কিন্তু প্রচুর গরম আর রোদ্দুর, মানে বুঝতেই পারছেন এসির মধ্যে আসা মানে কি, হ্যাঁ একটু যান বাঁচা। হ্যাঁ, বাকি বাইরে কিন্তু সাফ সাফাইয়ের কাজ চলছে। এই যে, আর নাবিয়াকে দেখেন কীভাবে ওই যে বাবুটা ছোট্ট বাবুটার পাশে চলে গেছে, ছোট বাবুটার পাশে গিয়ে কিন্তু ওখানে হ্যাঁ আদর করছে ওকে, ঠিক আছে। তো যাই হোক, নাবিয়া আমার পিছনে হ্যাঁ খুব দুষ্টুমি করছে। এই যে হ্যাঁ মাহির হোসেন বসে আছে, ক্লান্ত হয়ে গেছে। ওর মা, মাহির হোসেনের মা তো ঘুমিয়ে গেছে, ঠিক আছে।
টাটা টাটা, আমরা গেলাম, টাটা।
সুন্দর করে দাও নাবিয়া, টাটা করো।
আমরা এখন আমরা এখন ট্রেন যাচ্ছি, দিল্লি যাচ্ছি, আর খুবই শান্তি করব, শান্তি।
দিল্লি যাচ্ছি লাভ you. আপনারা দোয়া করবেন আমাদের জন্য,
আপনারা আমার জন্য দোয়া করবেন, ভালো থাকি,
ভালো থাকি, আমি ভালো করে স্কুলে যাই।
ভালো করে স্কুল যাই। আর আমরা যাচ্ছি, তোমরা লাইক করবেন,
ভিডিও লাইক করবা নাকি,
ভিডিও লাইক করবেন, share, like, like, surprise,
শেয়ার করবা আর subscribe subscribe
like
like okay.
করবেন।
और
ওয়ান।
थमो थमो थमो
गरम पिए चाय, चाय गरम पिए, चाय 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 पियो। ए ब्रेड आमले पोको भराई
नाबिया जाओ तो जाओ तो। वाह वाह,
चाय राम प्यारी वाली है, चाय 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 भाई दूध वाला चाय गरम चाय गरम चाय राम प्यारी वाली है, चाय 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 राम प्यारी वाली है, चाय गरम चाय।
এ।
সো ফাইনালি আপনাদের সাথে কথা বলতে বলতে হ্যাঁ রাত হয়ে গেল। তো রাত হয়ে গেল মানে কি এখন ঘুমাতে তো হবেই, ঠিক আছে। তো রাতের টাইমে হ্যাঁ নাবিয়ার আম্মা কিন্তু হাসছে, চিপস নিয়ে এসে নাবিয়াকে খাওয়ালাম। মাহির হোসেন এদিকে কেক খাচ্ছে। তো যাই হোক, রাত হয়ে গেল, ঘুমানোর টাইম। আমরা ঘুমানোর আগে ভাবলাম একটু ব্লগটা আপনাদের সাথে শেয়ার করে নিই, ব্লগটা বানিয়ে নিই, কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো thank you so much, চলুন দেখতে থাকুন। তো আবার সকাল মর্নিংয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। চলো বাই। যাও।
May I have your attention, please? Train number one eight six one two from Banaras to Ranchi via Bhabua Road, Kundra, Sasaram, Tehri on Sone, Japla, Garhwa Road has arrived on platform number three. यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या एक आठ।
তো ফাইনালি গাইজ এখন যেটা ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, এই যে চলে এসেছি আমরা নিউ দিল্লি রেলওয়ে স্টেশনে। এখন কিন্তু প্ল্যাটফর্ম থেকে আমরা বাইরে চলে এসেছি। এই যে ভিউজটা হচ্ছে নিউ দিল্লি রেলওয়ে স্টেশনের বাইরে দিকটা। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক আলহামদুলিল্লাহ শুক্রিয়া যে আমরা ট্রাভেল করতে করতে আমরা দিল্লি এসে পৌঁছালাম, ঠিক আছে। এই যে আমার বউ বাচ্চা সবাই এখানে রয়েছে। এই যে সামনে একটা দিদিটা দেখতে পাচ্ছেন, এরাও কিন্তু আস্তে আস্তে আমাদের ট্রেনে আলাপ হলো। তো যাই হোক, আমাদের অনেক লাগেজ ব্যাগ ছিল, তো তো সেই দিদিটা আমাদের জন্য হেল্প করার জন্য অনেকই তাকে ধন্যবাদ, তাকে খুবই আমার দিল থেকে শুক্রিয়া যে আমাদের সাথে ও আসলো আর হেল্প করলো। যাই হোক, আমরা চলে আসলাম বাইরে, রেলওয়ে স্টেশনের বাইরে এখানে দাঁড়িয়ে। এখান থেকে আমরা মেট্রোতে আবার যাব গুড়গাঁও, যেখানে আমরা থাকি বর্তমানে সেই জায়গাখানে। তো মেট্রোতে যাওয়ার জন্য, তার জন্য ভাবছিলাম যে আমরা চলো একটু চা পান করে নিই সামথিং। তো চায়ের দোকানটা আপনাদের দেখাই, চায়ের দোকানটা কি অবস্থা।
এই যে পিছন দিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে এখন ব্লগটা শ্যুট করছি। হ্যাঁ, তো এই যে হচ্ছে চায়ের দোকান, তো চাগুলো একটা করে খেয়ে নিই, চা ব্রেড পকোড়া। তো আমরা এখানে সম্ভবত চা বিস্কুটটাই খাবো। হুম, চা বিস্কুটটা খাওয়ার পরেই কিন্তু আমরা মেট্রোতে যাওয়ার জন্য প্রস্তুত এবং রেডি হয়ে যাব। ভিডিও এখনও শেষ হয়নি, আমরা মেট্রোর ব্লগটা আবার আপনাদের এই ভিডিওতেই দেখাবো, ঠিক আছে? আমরা ফটাফট চাটা নিয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, সো ফাইনালি গাইজ এখন আমরা চলে আসলাম মেট্রো, মানে বুঝতে পারছেন দিল্লির মেট্রো মানে আন্ডারপাস, মানে নিচে মাটির নিচে সব কিছু রাস্তা সব কিছু ব্যবস্থা করে দেওয়া আছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন কত বড় লাগেজ, কত বড় ব্যাগ, মানে হ্যাঁ বাবা হলে যা হয় বুঝতে পারছেন। এই যে আমার ব্যাগটা কিন্তু সেই দিদিটা নিয়ে যাচ্ছে, আর মাহির হোসেন কিন্তু সামনে, মাহির হোসেন কিন্তু ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম মনে হচ্ছে আমার সাথে দিল্লি আসলো এবার। হ্যাঁ, নাবিয়া ফার্স্ট টাইম এসছে, ওর নাবিয়া জন্ম হওয়ার পরে ওকে ফার্স্ট টাইম আমি দিল্লি নিয়ে আসলাম নাবিয়াকে। অ্যান্ড এবার দেখতে পাচ্ছেন আমরা মেট্রোর কাছে কিন্তু চলে এসেছি। এই যে মেট্রো, মানে এখান থেকে গুড়গাঁও যাওয়ার জন্য আমরা প্রস্তুত। দেখতে পাচ্ছেন মিলেনিয়াম সিটি সেন্টার, হ্যাঁ এখানে গুড়গাঁও যাওয়ার জন্য আমরা পরিস্থিতি এখানে কিন্তু দাঁড়িয়ে একটু হালকা করে শ্যুট করলাম আপনাদের দেখার জন্য। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এক্ষুনি শিগগির এসে পড়বে মেট্রো লাইন, মেট্রো থেকে আবার সব সম্ভবত আমরা গুড়গাঁওতে যাব। গুড়গাঁওতে গিয়ে আমরা চেষ্টা করব মেট্রোর ভিতরে যে মেট্রোর ভিতরটা কেমন হয় সেটাও আপনাদের দেখাবো। ভিডিওটা আপনারা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন মেট্রোর ভিতরে সবাই কিন্তু ক্লান্ত হয়ে গেছে, অনেকে বসে আছে, অনেকে রিল্যাক্স করছে, সবাই কিন্তু যেভাবে যা পারছে করতে আছে, ঠিক আছে। এই যে মাহির হোসেন আমার সাথে, সেই দিদিটা পিছনে আমার দাঁড়িয়ে আছে। এবার নাবিয়ার আম্মা কিন্তু পিছনে কিন্তু হপলেস হয়ে গেছে, পিছনে কিন্তু বসে গেছে। ওকে কিন্তু আমি সিট দিয়ে দিয়েছিলাম যে চলো তুমি বসে একটু রিল্যাক্স করে নাও, আমি কিন্তু একটু ভিডিও বানাচ্ছি। আর সিট এমনিতেই ছিল না ফাঁকা, বুঝতে পারছেন। এখন সবাই অফিসের টাইম, তো সবাই যাওয়া আসা।